কোচবিহার জেলার মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের শিকারপুর হাইস্কুলের রি-ইউনিয়ন কাপ ক্রিকেটের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হল শনিবার। এদিন প্রথম সেমিফাইনালে দু ও দু হাজার পনেরোর মধ্যে হওয়া খেলায় দু হাজার উনিশের ব্যাচ বিজয়ী হয়। অপরদিকে দু ও দু হাজার ষোলোর খেলায় দু হাজার ষোলোর ব্যাচ বিজয়ী হয়। দু ও দু হাজার ষোলোর মধ্যে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আটই জানুয়ারি সোমবার। ফাইনাল খেলার পূর্বে শিকারপুর হাইস্কুলের শিক্ষকদের সঙ্গে রিইউনিয়ন কমিটির একটি প্রীতি ক্রিকেট ম্যাচও অনুষ্ঠিত হবে। এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মাথাভাঙ্গা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান সাগর, সহসভাপতি মহেন্দ্রনাথ বর্মন, শিকারপুর হাইস্কুলের প্রধান শিক্ষক নারায়ণ চন্দ্র সাহা প্রমুখ।
আজকে প্রথমে নেবে এটা আছে তোমার তোমার বিজয় অনুষ্ঠান হয় না, তোমার নেক্সট খেলাবেন, ঠিক আছে? নেক্সট খেলাবেন, বাপ্পা আছে আর বাকি দশজন দশজন সেটা আছে।